ভূমি উন্নয়ন কর খাজনা দিতে গিয়ে টাকা কেটে নিয়েছে, কিন্তু আপনার খাজনার রসিদ পাননি অথবা হচ্ছে খাজনা অ্যাকাউন্টেও টাকা জমা হয়নি। তো এটা সমাধানটা কিভাবে করবেন সেটা অনেকে প্রশ্ন করেছেন। তো আমরাও ইতিমধ্যে অনেক চেষ্টা করেছি এটা সমাধানটা বের করার। আজকে একটি প্রপার সিস্টেম পেয়েছি, যে সিস্টেমে হচ্ছে আপনারা আপনাদের এই ভূমি খাজনা কেটে নেওয়া টাকাটা ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। এটা কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টে আসবে না, এটা হচ্ছে আপনার যাবে ভূমি উন্নয়ন কর যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টে যাবে, সেখান থেকে হচ্ছে আপনি ভূমি উন্নয়নের রসিদটা আপনি ফিরে পাবেন। এজন্য হচ্ছে কারো যদি টাকা কেটে নেয় তাহলে হচ্ছে দ্বিতীয়বার টাকাটা আবার পেমেন্ট করতে যাবেন না। আপনি যে টাকাটা পেমেন্ট করেছিলেন যেটা কেটে নিয়েছে সেই টাকাটা দিয়ে আপনি রিসিপ্টটা নিতে হবে। আপনি যদি দুইবার পেমেন্ট করতে যান তাহলে হচ্ছে হয়তো হয়তোবা এই টাকাটা আপনি আর রিটার্ন নাও পেতে পারেন। যেহেতু এটা ওই অ্যাকাউন্টের জন্য অর্থাৎ ওই খতিয়ানের জন্য ট্রানজ্যাকশন করা, ওটাতেই এটা বাধ্যতামূলক রাখতে হবে। তো এভাবে হচ্ছে আপনারা এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো এটার জন্য হচ্ছে আপনাকে দুইটা কাজ করতে হবে। একটা হচ্ছে আপনার বিকাশে টাকা দেওয়া যে ট্রানজ্যাকশন আইডি, সেই ট্রানজ্যাকশন আইডিটা অবশ্যই আপনাকে সেভ করে রাখতে হবে। সেটা কোথায় পাবেন সেটাও আমরা বলে দিচ্ছি। সেটা পাওয়ার জন্য হচ্ছে আপনি চলে যাবেন বিকাশের অ্যাপসে। বিকাশের অ্যাপ যেখানে আপনি টাকাটা পেমেন্ট করেছেন সেখানে হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে হচ্ছে সেখান থেকে আপনি টাকা পাঠানোর যে তথ্য সেখানে ক্লিক করলে ট্রানজ্যাকশন আইডিটা পেয়ে যাবেন। আর হচ্ছে এটা আপনাকে সংরক্ষণ করে এটা দিয়ে হচ্ছে আপনি বিকাশের যে কাস্টমার কেয়ার সেখানে হচ্ছে আপনাকে কমপ্লেন করতে হবে। তো আমরা বিকাশের বিকাশের কাস্টমার কেয়ারে কিভাবে কমপ্লেন করবেন এবং হচ্ছে বিকাশের কাস্টমার কেয়ার যখন আপনাকে টাকাটা রিটার্ন করবে তখন হচ্ছে আপনি এটা কিভাবে আপনি প্রসেস করবেন সবকিছু থাকবে আজকের ভিডিওতে। এই কাজটা করার জন্য আপনি আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। কারণ হচ্ছে তো আমরা চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। তার আগে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর আপনাদেরকে বলবো আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া ওয়েবসাইট প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রচুর পরিমাণে কোর্স দেওয়া আছে, সেখানে কোর্সগুলো করে আপনারা চাইলে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো খুব সহজে গ্রহণ করতে পারেন। আমরা চলে আসলাম কোথায়? আমরা প্রথমে বিকাশের কাস্টমার কেয়ারে কমপ্লেন জানাইতে হবে। সেই সূত্রে আমাদের যে ট্রানজ্যাকশন আইডি সেটা কিন্তু আমাদের কাছে অলরেডি বিদ্যমান আছে, আপনারা আপনাদেরটা খুব যত্ন করে রেখে দিতে হবে। তো আমরা হচ্ছে এখান থেকে বিকাশের যেই অ্যাপস, বিকাশের অ্যাপসের মাধ্যমে আমরা কমপ্লেনটা জানাবো। আপনারা চাইলে বিকাশের যেই কাস্টমার কেয়ার হেল্পলাইন নাম্বার সেখানে কল করে সরাসরি আপনি বলতে পারেন। আমরা আজকে মেসেজ করে আপনাদেরকে দেখাবো, আপনারা চাইলে সেটা কলেও করতে পারবেন। তো আমরা বিকাশের অ্যাপসে চলে যাব। বিকাশের অ্যাপসে যাওয়ার পরে হচ্ছে বিকাশের অ্যাপস লগ ইন করে আমরা ভিতরে প্রবেশ করব। বিকাশের পাসওয়ার্ড দিয়ে আমরা ক্লিক করলাম। এখানে আসার পরে হচ্ছে বিকাশের অ্যাপসে আপনি চলে আসলেন। এখানে আসার পরে হচ্ছে আপনাকে একেবারে উপরে যাইতে হবে। উপরে যে বিকাশের লোগোটা আছে সেই লোগোতে আপনাকে ক্লিক করতে হবে। বিকাশের লোগোতে ক্লিক করার পরে আপনাকে একটা মেনু দেখাবে, অর্থাৎ বিকাশের সকল মেনু। এখানে হচ্ছে আমরা গ্রাহক সেবা